শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার
তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি 32 দিন সেবা করেছি। সে তার 3 সন্তান আর Hero Alom তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, হিরো
একটা কথা আপনাদের সবার উদ্দেশ্যে বলি, সে কি বলে দেখো,
জান
দেখেন এই আপনি এইটা এসে প্রশ্ন করছেন কেন আপনাদের সামনে এসে? তার যে মা, যার স্বামী, তার তো নিজের মা না, সে তার যে স্বামী মারা গেছে, আমি 32 দিন সেবা করেছি। সে তার 3 সন্তান আর Hero Alom তার বাবার কবর ছুঁয়ে বলবে যে আমি বউ না, তাহলে আমি এখানে আর কোনো কথা।
আচ্ছা, হিরো আলমকে আপন মাইক দেখছেন? Hero Alom?
হ্যাঁ দেখছি। তার সাথে আমার মিশতে দিত না ওনার এই মা।
আপন মাকে কি সে দেখতো Hero Alom?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই।
দেখাশোনা করতো? তার সাথে মিশতে দিত না কেন?
তার এই মা ওই দিকে আমার কখনো যেতে দেয়নি আর মিশতে দেয়নি, এই বাসায় রেখে দিত। আর তাদের ছাড়া আমি আমার বাইরে বেরোইতে মানুষের সাথে খুব কম।
আপনার একটু কি করে আপনার টাকা পয়সা,
আমার
কিন্তু আলম তার বারে অনেক খেয়াল করে বোনদেরকে, সত্যি এটা।
আপনার টাকা পয়সা হাতিয়ে নিয়েছে।
আচ্ছা মিথিলা, রিয়া মনির সাথে ডিভোর্স হয়ে যাওয়ার পরে সেই সুযোগটা কি আপনি নিতে চাচ্ছেন কিনা?
হ্যাঁ, আমার যে কখনোই না। কোরআন শরীফ কেন, কাবা শরীফে যেয়ে বলবো কখনোই বলিনি। আমি বলছি কি আমার কোনো সমস্যা নেই, সে থাকুক।
আপনার
ডিএনএ টেস্ট আছে?
টেস্ট আমি করাইনি, আমার তো এরকমই ছিল।
যদি আলম ডিএনএ টেস্ট করায়,
এই যে আপনি
করাইলে তো 100% হবে নাকি?
আমার যে বাচ্চাটা নষ্ট হয়েছে এই পেপারস নিয়ে আপনারা দেখেন।
আচ্ছা, আপনি জাতির সামনে একটু বলবেন আপনার সাথে কতবার মেলামেশা করছে?
কি করে গোনে না কি টাইপসের কথা। যখন বাচ্চা নষ্ট করেছিলাম সে সঙ্গে থেকে করাইছিল।
বাচ্চা কয়টা নষ্ট করছেন?
হ্যাঁ,
বাচ্চা নষ্ট করছেন কয়টা?
দুটো।
প্রথম বাচ্চা কে নষ্ট করাইছে?
ও নিজে।
ও কি নাম বলেন?
আলমের নাম বলেন।
আলম না, আলম না, হিরো বলতে হবে, হিরো।
Hero Alom বলেন।
ওরে তো আলম বলে বাংলাদেশের মানুষ চেনে না, হিরো আছে।
Hero Alom.
নামের আগে হিরো না, হিরো বলতে হবে।
হ্যাঁ,
এই সময় এসে দুই স্ত্রীর সাথে
কারণ একটাই, আমি আজকে সকালে তার অফিসের সামনে আসার পরে রিয়ার সাথে আমার রাতে কথা হয়েছে। আমি অফিসের সামনে এসে তাকে ফোন দিয়ে পাচ্ছি না। রিয়া আমারে ফোন দিয়ে বললো তুমি কোথায়? ও এসে দেখছে রাস্তায় যে আমার অবস্থাটা কি, তখন ও আমাকে নিয়ে গেছে সাথে করে।
এখন কি আপনারা দুইজন মিলে হিরো আলমের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চান নাকি?
হ্যাঁ, ও আমাকে অস্বীকার করছে, তাহলে তো ও ধর্ষক, আমি মামলা দিব।
আচ্ছা,
আর আমি ডিভোর্স চাই।
সে যদি আপনাকে আবার নিতে চায়, বিয়ে করতে চায়,
আপনার কি দুই বউ কি Hero Alom এর কি করতে চাচ্ছেন?
বাচ্চা নষ্ট হয়ে গেলে যদি Hero Alom মামলা করে,
রিয়া কি করবে আমি জানি না, আমি করবো না সংসার।
আরো যে ওয়াইফ আছে তাদেরকেও সাথে দিবেন?
এক মিনিট, মিথিলাকে প্রশ্ন করা শেষ হলে আমার পাশে আছে ম্যাক্স অভি।
আচ্ছা, ম্যাক্স অভিকে প্রশ্ন করবো আমি।
ওনার সাথে আপনারা পরিচিত হন, ওনার কিছু কথা আছে। মিথিলাটা শেষ করেন।
শেষ হয় নাই, মিথিলা বলে নাই এখনো। আপনি সংবাদ সম্মেলন ডাকছেন, আপনার অভিযোগ,
আমার অভিযোগ একটাই, সে চুরি করে আমার সাথে সংসার করবে, প্রকাশ্যে না।
এখন আপনি কি করতে চান?
আর আমি তার সাথে চুরি করেও সংসার করব না, প্রকাশ্যেও করব না।
কেমনে করবে?
সে ডিভোর্স চাই আমি।
আপনি তো কাবিন নামাই দেখাতে পারতেছেন না।
তার কাছে আমি ডিভোর্স চাচ্ছি।
আপনার তো কাবিন নামা নেই।
স্ত্রী, এটার প্রমাণটা কি আসলে?
যদি প্রমাণ না হয় তাহলে বাচ্চা নষ্ট হয়েছে, তাহলে সে ধর্ষক।
হতে পারে, হতে পারে ধর্ষক, কিন্তু স্বামী কিনা সেটা আপনি প্রমাণ।
আমি প্রমাণ দিতে যাব না তো, তাহলে সে ধর্ষক।
ধর্ষক
বলে এখানে সংবাদ সম্মেলন বলছে,
সে যদি না বলে তাহলে ধর্ষক।
কাবিন নামা ছাড়া বা অন্য কোনো প্রমাণ?
ছবি আছে, তার মেয়ের সাথে ছবি আছে, বাসায় ছবি, যেতে হয়।
এগুলো তো সবার কাছে
তাও আমি প্রমাণ করবো যে আমি সত্য।
আপনি আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছেন, আপনি সেই কাগজপত্র ছাড়া।
আমি যদি মরেও যেতে হয়, একটা মেয়ে আমি বলছি, যদি আমার মরেও যেতে হয়, আপনারা যে এত কথা বলছেন না, যদি আজকে আমি মারা যাই, আজকে সকালেই কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমাকে সাপোর্ট দিচ্ছে, এটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম, এত ভালোবাসলাম, আর সে আমার সাথে, তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না।
101 টাকা কাবিন, কিন্তু সেই কাবিন যদি না দেখাতে পারেন আইনগতভাবে তো আপনি প্রমাণ করতে পারবেন না যে সে আপনার স্বামী, সেটাকে আপনি কিভাবে প্রমাণ করবেন?
আমার যদি মরেও যেতে হয় তাও আমি প্রমাণ করবো যে আমি সত্য।
আপনি আজকে সংবাদ সম্মেলনের আয়োজন করছেন, আপনি সেই কাগজপত্র ছাড়া।
আমি যদি মরেও যেতে হয়, একটা মেয়ে আমি বলছি, যদি আমার মরেও যেতে হয়, আপনারা যে এত কথা বলছেন না, যদি আজকে আমি মারা যাই, আজকে সকালেই কিন্তু আমি মানে এত কষ্ট হচ্ছিল, ও সারাটা দিন আমাকে সাপোর্ট দিচ্ছে, এটা সত্যি কথা। মানে আমি সকালে আমার দমটা বন্ধ হয়ে যাচ্ছিল যে একটা মানুষকে আমি এত বিশ্বাস করলাম, এত বিশ্বাস করলাম, এত ভালোবাসলাম, আর সে আমার সাথে, তার কাছে আমার কোনো চাওয়া পাওয়া ছিল না। সে করছে, আমি কিছুই বলি নাই।
আপনি একজন মাছ ব্যবসায়ী ছিলেন, আপনি একজন মাছ ব্যবসায়ী, আপনার অনেক টাকা পয়সা, আপনি 101 টাকায় কোন হিসাবে কাবিন করেছেন এবং কখন করেছেন?
আমার তার কাছে কোনো টাকা পয়সার দাবি নাই। আমি তো তার কাছে আবার তো কোনো এটা হইছে, আমি তো তাকে অন্ধের মতো ভালোবাসি।
এখন আজকে যে কথা
আপনি আপনার ওয়াইফকে যেটা বলবেন সেটা বলবে। আপনি যদি এখন আপনার ওয়াইফকে বলেন আপনার ভালোর জন্য যে দেখো আমার মান সম্মান চলে যাবে, সেও বলবে।
মিথিলা,
আমি আর কোনো সাংবাদিক সম্মেলনে আসবোই না। আলমকে চাই না, আমি তো আলমকে চাই না, আমি তো চাই না ওকে।
আমরা একটু রিয়ামনির কাছে যাই।
ভালোবাসলেই তাকে চাইতে হবে, নুসরাতও তো ভালোবাসতো।
আপনি আলমের কয় নম্বর বউ?
ভাই শেষ করেন এখন।
5 নম্বর বউ।
আমার কাছে কি কিছু জানার আছে? প্রশ্ন করেন।